নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দেব। রান্না শুরু করার আগে আগে বন্ধুরা, সকালের নাস্তার জন্য পরোটার জন্য ডোটা করে রেখে দিয়েছি। আর পরোটাটা হবে আলু পরোটা, তাই ওই যে আলুগুলো গ্রেট করে রেখে দিয়েছি। এখানে দুইটা টমেটোকে সিদ্ধ করে রেখেছি, একটা ডিম রেখেছি, এগুলো পরে দেখাচ্ছি। আর বাদ বাকি কাজগুলা প্রথমে সেরে নেব। ওই যে ইলিশ মাছটা ভিজিয়ে রেখেছি, আর বা দাদু ভাইয়ের জন্য বড় মাছটা হবে, ইলিশ মাছটা হবে কিন্তু লতি দিয়ে। তারপরে আর লতিগুলো কালকে বাজার থেকে নিয়ে আসছি। এটা হলো আমার পিছনের বারান্দাটা। এদিক দিয়ে ভীষণ ভীষণ আওয়াজ আসে বন্ধুরা, রাস্তার ধারে তো, ওই জন্য আমি লাইভ করতে কিন্তু আমার নিজেরে মানে অনেকটা বিরক্তকর লাগে। দরজা জানলা সব আটকিয়ে দিই, তারপরেও অনেকটা আওয়াজ আসে। এখন একটু আওয়াজটা কম আছে, কিন্তু তখন কিন্তু আওয়াজটা খুব বেশি হয়।
প্রিয় এব তস্য বন্দে গুরোর শ্রীচরণারবিন্দং, বন্দে গুরোর শ্রীচরণারবিন্দং, বন্দে গুরোর শ্রীচরণারবিন্দং।
সব কিছু কেটে নিয়ে আসছি বন্ধুরা, মাছটাও কেটে নিয়ে আসছি, ইলিশ মাছটা। আর এদিকে বড় মাছটার সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এদিকে দুইটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইয়াতে তেলও দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি সকালবেলার যে আলু গ্রেটটা করেছি, ওই গ্রেটের জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তারপরে ওই যে দাদুভাইয়ের জন্য যে মাছটা করব, মাছটার ভিতরে নুনটা দিয়ে দিলাম। আর এদিকে লতির ভিতরে নুনটা দিয়ে দিলাম, ডালের ভিতরে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যায় হলুদ, হলুদটা দিয়ে দিলাম। এভাবে সব কিছুর ভিতরে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। লঙ্কা দিয়ে দিলাম, এখানে একটু বেশিই দিলাম। আর দাদুভাইয়ের জন্য এখানে মাছটা রানবো, মাছটার জন্য আমি কম করে দিলাম। এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজগুলো তুলে নেব। এদিকে ডালের সম্বারটা রেডি করে নিচ্ছি। তারপরে মাছটা ছেড়ে দিব এখানে। একটু উল্টে পাল্টে জল দিয়ে দেব। এখানে ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি বন্ধুরা। ইলিশ মাছটা দিয়ে নিই, ইলিশ মাছটা একটু নরম আছে, ওই জন্য আর দিই নি। ওই জন্য প্রথমে লতিগুলোকে মেখে আমি ওই তেলে ছেড়ে দিব, দিয়ে দিলাম। আর এদিকে উল্টে পাল্টে ঝোলটা দিয়ে দিব।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকাটা দিয়ে রাখবো। আর এদিকে দাদুভাইয়ের মাছটা হচ্ছে। ইলিশ মাছটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখাইতে ভুলে গেছি বন্ধুরা। ছেলের সাথে কথা বলতেছি, কথা বলতে বলতে কাজগুলো এভাবে করা হয়ে যাচ্ছে বন্ধুরা। তারপরে আমি একটু এর ফাঁকে বন্ধুরা অনেকবারে আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার আমি এভাবে উল্টে পাল্টে দিয়ে রান্নাটা শেষ করবো। উল্টে পাল্টে কষিয়ে নিলাম বন্ধুরা। তারপরে বন্ধুরা এই ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা শেষ করে নেবো। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডিমটা আমি একসাথে এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো আলুর সাথে মিশিয়ে নেব। গ্রেট করা আলুর সাথে একবারে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে বন্ধুরা। আর এখানে টমেটোটাকে ম্যাশ করে রেখে দিয়েছি, ব্লেন্ডারে একটু চিনি দিয়ে দিয়েছি। রুটিটা বেলে নেওয়ার পরে প্রথমে টমেটোটা দিয়ে দিব, এভাবে বিছিয়ে দিলাম। খাবার রেডি বন্ধুরা। পরোটাটা হয়ে গেছে, আলু পরোটা মাঝখান দিয়ে কেটে দিব। ভাজ করলাম, ব্যাস রেডি হয়ে গেল। তরকারিটা হয়ে আসছে বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। লতিটা আমি নামিয়ে নিলাম বন্ধুরা। এর সাথে সাথে কিন্তু আজকে আমার রান্নাটা শেষ বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম।